আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে ভূমি সংক্রান্ত এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব, যেটি প্রত্যেকটি ভূমি মালিকের অবশ্যই জানা জরুরি। যেটি না জানা থাকলে আপনি পড়ে যেতে পারেন বড় ঝামেলায়। হ্যাঁ প্রিয় দর্শক, জমি কেনার আগে যে পাঁচটি জিনিস আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আর হ্যাঁ, এই পাঁচটি জিনিস আপনি যদি লক্ষ্য না রাখেন তাহলে আপনাকে আজীবন পস্তাতে হবে। প্রিয় দর্শক, কি সেই পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়, চলুন আমরা এখন জেনে নেই। নাম্বার এক, খতিয়ান যাচাই। একটা জমির প্রকৃত মালিককে সেটা জানার জন্য সবথেকে নির্ভরযোগ্য দলিল বা কাগজ হচ্ছে খতিয়ান। অনলাইন ভূমি রেকর্ড যেমন W W dot land dot gov dot B D থেকে আপনি খতিয়ান যাচাই করতে পারেন। খতিয়ানে নাম, দাগ নাম্বার এবং জমির পরিমাণ এই সব কিছু আপনি দলিলের সাথে মিলিয়ে নিতে পারেন। এক্ষেত্রে বিশেষ সতর্কতা হচ্ছে, যদি খতিয়ান হালনাগাদ না করা হয়ে থাকে তাহলে আপনি ঝামেলায় পড়বেন। নাম্বার দুই, দলিল যাচাই। দলিল ছাড়া জমির মালিকানা প্রমাণ করা অসম্ভব। এক্ষেত্রে আপনাকে যা করতে হবে, রেজিস্ট্রি অফিস থেকে আপনি দলিল যাচাই করে নিন। সেই সাথে দলিল নম্বর, মালিকের নাম এই সব কিছু ঠিক আছে কিনা আপনি যাচাই করবেন। দলিল নম্বর, তারিখ এবং মালিকের নাম এই সব কিছু ঠিক আছে কিনা আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে ভালোভাবে যাচাই করুন। এক্ষেত্রে আপনার জন্য বিশেষ সতর্কতা হচ্ছে, অনেক সময় জাল দলিল তৈরি হয়, তাই কখনোই নকল কাগজের উপর বিশ্বাস করবেন না। নাম্বার তিন, দাগ নাম্বার এবং মৌজা যাচাই। প্রতিটি জমির জন্য দাগ নাম্বার থাকে। খতিয়ান, দলিল আর মানচিত্রে দাগ নাম্বার একই হতে হবে। সেই সাথে মৌজা ও জেল নম্বরও মিলিয়ে দেখুন। এক্ষেত্রে আপনার জন্য সতর্কতা হচ্ছে, অনেক সময় এক দাগে একাধিক মালিকানা থাকে, এটাই পরে বড় ঝামেলার কারণ হয়। নাম্বার চার, মালিকানা বিরোধ আছে কিনা সেটি যাচাই করতে হবে। বাংলাদেশে প্রায় সত্তর পার্সেন্ট মামলাই জমি সংক্রান্ত। কাজেই আপনাকে জমির ওপর কোনো মামলা আছে কিনা অথবা কোর্টের কোনো নিষেধাজ্ঞা রয়েছে কিনা আপনাকে যাচাই করতে হবে। স্থানীয় ইউনিয়ন পরিষদ, ভূমি অফিস অথবা আদালতের নথি দেখে আপনি নিশ্চিত হন। এক্ষেত্রে আপনার জন্য বিশেষ সতর্কতা হচ্ছে, মামলা চলমান থাকা এমন জমি আপনি কিনলে রেজিস্ট্রি হওয়ার পরেও আপনি দখল পাবেন না। নাম্বার পাঁচ, দখল ও সীমারেখা। মাঠ পর্যায়ে জমির দখল কার হাতে রয়েছে সেটি যাচাই করুন।
প্রতিবেশীর সাথে সীমারেখা আপনি ঠিকঠাকভাবে মিলিয়ে নিন। প্রয়োজন হলে একজন সার্ভেয়ার দিয়ে আপনি মাপঝোপ করাতে পারেন। এক্ষেত্রে আপনার জন্য সাবধানতা, কাগজে জমি থাকলেও বাস্তবে অন্য কেউ দখল করে রেখেছে কিনা সেটি যাচাই করুন। তাহলে প্রিয় দর্শক, জমি কেনার আগে যে পাঁচটি বিষয় আপনাকে অবশ্যই যাচাই করতে হবে তা এক নজরে আরেকবার জেনে নিই। নাম্বার এক, খতিয়ান যাচাই। নাম্বার দুই, দলিল যাচাই। নাম্বার তিন, দাগ ও মৌজা নম্বর যাচাই। নাম্বার চার, মালিকানা বিরোধ যাচাই। নাম্বার পাঁচ, দখল ও সীমারেখা যাচাই। এই পাঁচটি ধাপ আপনি মেনে চললে ভূমি প্রতারণার শিকার হওয়া থেকে আপনি অনেকাংশেই বেঁচে যাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই সাথে আপনি শেয়ার করতে পারেন আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সাথে, যাতে তারা এই গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে অবগত হয়। ভূমি সংক্রান্ত এমন গুরুত্বপূর্ণ তথ্য বা আপডেট পেতে আমাদের আইনের বার্তা অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সেই সাথে কমেন্টের মাধ্যমে আপনি আপনার মূল্যবান মতামত অথবা আপনার সমস্যার কথা আমাদের জানাতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।